বেশি দিন হয় নাই বিদেশ থেকে একটা যুবক ছেলে আসছে একটা মেয়ে তার তুফান আসছে রাতের বেলা বেল্ডিং করছে ডুপ্লেক্স দুই তালা শুক্রবার উঠবে হুজুরদের দোয়া টোয়া দাওয়াত দিছে দুই দিন আগেই পার্শে একটা টিনের ঘরে স্ত্রী যুবক তার বাচ্চা নিয়ে শুয়ে আছে ঘুমে একটা গাছ পড়লো তুফানে তাদের পুরা বুকের উপরে তিনোজন জায়গায় শেষ দুই দিন পরেই নতুন বিল্ডিং উঠবে বিদেশে বয়ে যা কামাই ছিল তা দিয়েই ঘাট বিল্ডিংটা করেছিল উঠতে পারলো না কিসের এই বাহাদুরি হ্যাঁ বাড়ির বড়াই টাকার বড়াই কত মাস্তানি ভিতরে নিয়ে এগুলোর কি মূল্য আছে আজকে আপনি হাসেন কালকে কাঁদবেন কালকে হাসবেন পরের দিন কাঁদবেন হ্যাঁ আপনাকে দেখে একজনে হাসছে এখন সে কাঁদে আপনি আবার হাসতেছেন আপনিও কয়েকদিন পর কাঁদবেন মনিটরের সাউন্ড দাও রিভাব দাও ইকো বন্ধ করো দুরফে শানি নে কত রিয়া করফে শানি নে তে কত রিয়া কর দিয়া দিল ক রোশন করিয়া কো কোবিনা করিয়া دل کو روشن کر دیا آنکھوں کو بھی نہ کر دیا حقیقت کھل جائے گی بوقت امتحا تیرے حقیقت کھل جائے گی بوقت امتحا تیرے کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے یا سستی میں یا محنت میں گزاری زندگی تو نے محمد نے آ کر کفر کو مٹایا محمد نے آ کر کفر کو مٹایا کفر کو مٹا کر صداقت بتایا کفر کو مٹا کر سدا بتایا بامے باکسا سے ڈانے کوئی ডানেন কই কই কেন ওইটা এদিকে দিছে এদিকে তো আর একটা থাকবে সমানভাবে ইয়া ইউ হাল্লা জি আল্লাহ বলেন হেমুমিন তোমরা তাকওয়া অর্জন করো তথা আমাকে ভয় করো ওয়াল্টাংজুর নাক্সুম মা খোদ্দ মাতলিক দি এবং তোমরা সামনের জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছো সেই খেয়াল করো ফিকির করো ভালো করে গভীরভাবে নজর করো অত্যাকুল্ল আল্লাহ বলেন আমাকে ভয় করো ইন্নল্লাহা তামালুন আল্লাহ পাক বলেন আমি তোমার সব কর্মের খবর অগ্রিম জানি নবীজি বলেন আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা বেঈমানদের জন্য কি বালাখানা শান্তির জায়গা অর্থাৎ দুনিয়াতে যত শান্তি বেঈমানরা করবে পরকালে এদের অশান্তি শুরু হবে আর শেষ হবে না আর মুমিনরা দুনিয়াতে সামান্য কষ্ট সহ্য করবে পরকালে আল্লাহ এদেরকে শান্তি দান করবেনি শান্তি আর শেষ হবে না আল্লাহ পাক মুমিনকে সতর্কবাণী করলেন বেঈমানকে না মুমিনকে কেন বেঈমানকে করেন নাই কেন কারণ হলো বেইমান কোনোদিন মুহূর্তের জন্য জান্নাত পাবে না জান্নাত শুধুই মুমিনরা পাবে আর কেউ না সেই মুমিন যেন সহজেই আসানের সাথে কি বিনা হিসাবে জান্নাত পায় সেজন্য আল্লাহ পাক পরামর্শ দিয়ে সতর্ক করেন যাতে করে তুমি জান্নাতে ঢুকতে কোনো পর্দা না থাকে প্রতিবন্ধকতা না থাকে আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছেন দুনিয়াতে থাকার জন্য না এজন্যই নবী বলছেন দুনিয়া মুমিনের জন্য জেলখানা কেন জেলখানায় মানুষ যেমন ঢুকতে চায় না ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন এরা দুনিয়া নামক জেলখানায় থাকতে চাইবে না জেলখানার আসামি ভেতরে ঢুকলে যেমন তার কোনো স্বাধীনতা থাকে না ঠিক একজন মুমিন দুনিয়াতে চলবে তারও কোনো স্বাধীনতা থাকবে না অর্থাৎ সে মন চাইলেই ঘুমাবে মন চাইলেই খাবে মন চাইলেই চলবে এভাবে না জেলখানার আসামি ক্ষুধা লাগছে খানা চাইলেই পাবে না টাইম মতো পাবে খানা চাইলেই মন চাইলে পাও দিয়ে সে হেঁটে যেতে কোথাও পারবে না সীমাবদ্ধতা দেওয়াস। ঠিক একজন মুমিন পেটে ক্ষুধা আছে চাইলেই সে খানা আছে দেখলেই খেতে পারবে না আগে চিন্তা করবে খানাটা আমার জন্য হালাল না হারাম পা আসে বলে সে হাঁটবে চলবে যেখানে মনে চায় সেখানে যাবে হবে না কেন তার চিন্তা করতে হবে আমি কোন দিকে হাঁটলে আমার আল্লাহ খুশি হবেন না বেজার হবেন এই চিন্তাটা অন্তরে নেবেন তাহলে দুনিয়া মুমিন স্বাধীনভাবে চলার কোনো সুযোগ নেই তো আল্লাহ বললেন এই দুনিয়া তোমাদেরকে পাঠাই নেয় থাকার জন্য তোমরা চলে আসবা দ্রুত দুনিয়ার কোনো মূল্যই নেই হাদিসে নবী বলেন আর দুনিয়া মাজরা আখেরা দুনিয়া আখেরাতের ফসল কামাইয়ের জন্য ফসল কামাই করবা আর কোনো কাজ নেই এই দুনিয়া নামক গ্রহের মূল্য আল্লাহর কাছে মশার পাখা বরাবরও নেই এজন্য নবীজি বলেন মুমিনের ইমান চলে যাওয়ার যদি বেশি ভয় না হতো তাহলে বেঈমানকে আল্লাহ এই পরিমাণ সম্পদ দিতেন যে ওরা সিঁড়ি বানাইতো স্বর্ণ দিয়া এত সম্পদ আল্লাহ ওদেরকে দিতেন কারণ ওরা যা পাবে দুনিয়া আখেরাতে কিচ্ছু নেই আর আখেরাত হবেই কোনো সন্দেহ নেই তো দুনিয়া নামক এই গ্রহের দাম নাই সেই দুনিয়া আল্লাহ পাঠাইলেন কেন একমাত্র আমলের পরীক্ষার জন্য আমলের পরীক্ষা দাও ফলাফল হাকেরাতে পাওয়া যাবে আমলের পরীক্ষা দিয়া দ্রুত তৈরি থাকো জান্নাতে যাওয়ার দুনিয়াতে থাকার জন্য বাড়িঘর করো না এ বাড়ি তোমার আসল বাড়ি না এই বাড়িতে এক সেকেন্ড থাকার গ্যারান্টি নেই এই যে কয়েক বেশি দিন হয় নাই বিদেশ থেকে একটা যুবক ছেলে আসছে একটা মেয়ে তার তুফান আসছে রাতের বেলা বেল্ডিং করছে ডুপ্লেক্স দুই তালা শুক্রবার উঠবে হুজুরদের দোয়া টোয়া দাওয়াত আগেই পার্শে একটা টিনের ঘরে স্ত্রী যুবক তার বাচ্চা নিয়ে শুয়ে আছে ঘুমে একটা গাছ পড়লো তুফানে তাদের পুরা বুকের উপরে তিনজন জায়গায় দুই দিন পরেই নতুন বিল্ডিং উঠবে বিদেশে বয়ে যা কামাইছিল তা দিয়েই ঘাট বিল্ডিংটা করেছিল উঠতে পারলো না কিসের এই বাহাদুরি হ্যাঁ বাড়ির টাকার কত আজকে আপনি হাসেন কালকে কাঁদবেন কালকে হাসবেন পরের দিন কাঁদবেন হ্যাঁ আপনাকে দেখে একজনে হাসছে এখন সে কাঁদে আপনি আবার হাসতেছেন আপনিও কয়েকদিন পর কাঁদবেন এই তো দুনিয়া আমরাই ভালো আছি আল্লাহর শুকর কি টাকা নাই পয়সা নাই বাড়ি নাই গাড়ি নাই কোনো টেনশনও নাই কে ক্ষমতা আসবে না আসবে নিয়ে কোনো চিন্তাও নাই সবাই হুজুরদের সালাম দিয়েই চলতে হবে যারা বেয়াদুবি করবে এদের পতনটা মরার আগেই হয়ে যাবে তাহলে অনেক শান্তিতে আছি না আমরা গরিবেরা আরো শান্তিতে আছি এই সম্মান এই শান্তি কে দিছেন আল্লাহ কই আমরা তো দুনিয়া দুনিয়া করি না আল্লাহ আল্লাহ কইরা মানুষকে পাও দরিয়া ধরিয়া বুঝাইতেছি এই জন্য কি আমরা না খাই রয়েছি মহামারী করোনায় সব বন্ধ দোকান ফ্যাক্টরি চাকরি ব্যবসা বাণিজ্য সব কোনো মাদ্রাসা বন্ধ হয় নাই আল্লাহর হইছে। করোনায় ট্রিপল মাস্ক লাগাইয়া বয়ে রয়েছে সব মাস্তানেরা মরবে না আর সেই সময় করোনার লাশ হুজুরেরা কাঁধে নিয়া গোসল করাইয়া জানাজা পড়াইয়া কবরে রাখছে কোনো হুজুর তো মরে নাই